পরের ভবিষ্যৎ। আজকে যারা মাদ্রাসা পরিচালনা খতরা, আজকে যারা মসজিদ পরিচালনা খতরা, সেকেন্ডে একটু টাইম পরেও আমরা বাচ্চা এই মসজিদের সেক্রেটারি হইতো হইতো না, না হইতে না, একটু পরে ভাই মাদ্রাসার সেক্রেটারি আপনার ছেলে হইতো, একটু পরেও মেম্বার হইতো, একটু পরে পঞ্চায়েত হইতো, একটু পরেও সেক্রেটারি হইতো। একটা প্রতিষ্ঠিত মানুষের যদি আপনি তুলিয়া দিতে পারেন, ওটা হইল সমাজের সবচেয়ে বড় সম্পদ। সুতরাং খালি শিক্ষা হইলে হইতো না, এমন শিক্ষা দিতে লাগবো যে শিক্ষার মধ্যে নবীর আদর্শ আছে। সুবহানাল্লাহ। যে শিক্ষার মধ্যে কিটা আছে? নবীর আদর্শ আছে। আর নবীর আদর্শ যদি মানিয়া চলতে পারে, সেই শিক্ষিতর কাছে মা বাপও শান্তি, বিবিও শান্তি, সমাজও শান্তি, এলাকাও শান্তি, মসজিদও শান্তি, মাদ্রাসাও শান্তি। ওই রকম একটা সোনার বাচ্চা বানাইয়া তুলেন, ওই রকম একটা ছেলে সন্তান বানাই, যার কারণে এলাকা পুরাপুরি সাফল্য হইতে পারে, বহুত বড় স্তরের মধ্যে জায়গা গিয়া পৌঁছিতে পারে, এটা লক্ষ্য রাখবা। সুতরাং আমরা প্রায় দেখা যায় এখন জেনারেলি দিয়ে এমন খেয়াল দিছি আমরা, আর মস্তকর দিক দিয়ে আমরা প্রধান পিছিয়ে পড়ে গেছি। একদম ছোট জিনিস মনে করি আমরা এটারে গুরুত্ব দেন না, কিন্তু এটা বহুত বড় জিনিস। সম্মানিত হাজিরিন, আজকে যদি আপনি মারা যায়, সবার আগে কর্তব্য খারইয়া থাকলো ছেলে আপনারে দৌড়তেই দৌড়িয়ে নিয়ে গোসলটা করাইতো। আপনার ছেলে যেরকম গোসল করাইব, অন্য একজন মানুষে আপনার ওইরকম গোসল করাইব না, বলছে মাতুন না করাইব না আপনার করাইব। সুতরাং আমরা কারিকুলাম আছে, নিয়ম আছে, এই সবাই মক্তবের সিলেবাস আছে, কিন্তু আপনারা যেরকম গার্জেন হলে গিয়ে আপনার গার্জেন হলে যারা স্কুলে গিয়ে খবর লয় বাচ্চায় পড়েননি না নিয়ে আপনার ওই রকম সবাই মক্তবের প্রতি আপনার নজর রাখুন, ইনশাআল্লাহ দেখবা আপনার বাচ্চা বহুত আগাই গেছে গিয়া। আমি সাপোজ একটা কথা আপনার কাছে দেখি, বর্তমানে দেখা যায় কোন জায়গায় যদি একটা মেয়ের চাওয়া যায়, তে বহুত মানুষ আগে আপনার খুঁজায় যে এই মেয়েটা আপনার কোরআন শরীফ পড়া জানে। এখন দেখা যায় বহুত বাচ্চাই আছে কোরআন শরীফ পড়া আপনার পারে না, অন্তত পক্ষে সিফারা পড়িতে পারতো, খায়দা পড়িতে পারতো, আর যদিও কোনটা পারে না অন্তত পক্ষে নমাজটা সুন্দর করে পড়িতে পারতো। ওই রকম জ্ঞান দেওয়া আপনার সবার কর্তব্য থাকলো। আগে যদি সুন্দর করে নামাজ পড়িতে পারে না, সুন্দর করে ওযু করতে বানাইতে পারে না, সুন্দর করে যদি আপনার জানাজার নামাজটা পড়াইতে পারে না, এক তিন এল এল বি পাস হইলেও আপনার কোনো কাম লাগবে না। পঞ্চায়েত মাতন না কেন আপনারা খামো লাগিল না আপনার পর্যায়ে। সুতরাং এটা নজর রাখবা আপনারা যে অন্তত পক্ষে আমরা বাচ্চাটায় এমন ভাবে আপনার পড়াশোনা করতো, একবারে কলেজের মধ্যে পড়ো, ইউনিভার্সিটির মধ্যে পড়ো, যেই লাইনে পড়ো, অন্তত পক্ষে আমরা বাচ্চাটা আমরা মারা গেলে এই বাচ্চাটা আমরা গোসল দেওয়াইতে পারতো, ওকে জানাজার শরীফ নিয়ে সুন্দর করে জানাজাটা পড়িতে পারতো, আর মরে গেলে দাঁড়ো বইয়া পড়িতে পারতো, আর মরে গেলে অন্তত পক্ষে একটা জিনিস হইল দাঁড়ো বইয়া জিয়ারত করতে পারতো। যদি এইগুলা শিক্ষা তারে দেন না, তে কি তো হইব আপনার এ খবর কি জিনিস আপনার এ ব্যাপারে তার কোনো নলেজ থাকতো না। আমার বাবা মারা গেছেন আর আমি নিয়ে তো মাটি দিলে যে আপনার শেষ হয়ে গেছে গিয়া, এত শেষ, আর কোনোদিনও ফাউরিয়াও জিয়ারত হবে। সুতরাং এইগুলা যদি শিক্ষার উপরে আপনারা নজর না করেন, এইগুলার উপরে যদি আপনারা চক্ষু না রাখেন, ওই দিকে যদি আপনারা খেয়াল না করেন, তে আপনারা সময় সময় বহুত পিছনে পড়বা, সমস্যা পড়বা। আজকে বড়যাত্রাপুর হাফিজিয়া মাদ্রাসা সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের প্রতি আমরা সারার মায়া আছে, হামেশা হামেশা আমরা দোয়া করতাম যে ওই প্রতিষ্ঠানটা আরো আগে যদি বাড়িত আপনার। আজকে এইখান থেকে আপনার অসংখ্য হাফিজ বারুইয়া দুর্গাপুর, গঙ্গাপুর, বড়খলা, সোনাপুর, বাঙ্গারপাড়ি এলাকার মধ্যে অসংখ্য হাফিজ আছেন। শুধু এরা হাফিজও নাই, এরা কারি সাবো, শুধু কারি সাবো নাই, এরা বহুত আছেন কলেজের মধ্যে পড়িতরা, বহুত আছেন আপনার শিক্ষকতার কথা প্রাইভেট স্কুলের মধ্যে। সুতরাং এখন কোন মানুষের দিলের মধ্যে আপনার বেড়াচেরা ধরে গেছে, মাদ্রাসাত বালা স্টুডেন্ট দেন না, দেন না, ওখানের মধ্যে মেসা বানাইলে আপনার এগুলো খাইব দিলা। আমরা দেখছি বর্তমানে মাদ্রাসার মধ্যে বালা পরিবারটাকে স্টুডেন্ট খুব কমায়। ইয়ার কথা এখানে হাসানি না উদ্যোগ হয়েছেন আপনারা। আমি আরো করি আর আপনারা যে বর্তমানে আপনার দেখবা আজকে যারে প্রধান অতিথি বানাইছেন আপনারা আল্লামা সাহেব তুইলা বাসেননি, তানগিতা খালি মিয়া সাহেব নি, তান জেনারেল কতখান ডিগ্রি আছে ওইরকম বানাই না আপনারা। আপনারা ওইরকম মেহনত করেন না, ওইরকম একটা পাস বানাই না আপনারা। বরাক ভ্যালির কোনায় কোনায় সর্বজাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের চিনব আপনার। আপনি দিবা মাদ্রাসাতে একবারে বেহামায়া ঘুরে আর দিয়া করে এমন আল্লাহর আওয়া ভরিয়া দিবা, আর বন্দি দিয়ে গেলেও আচ্ছা, আইলি দিয়ে গেলেও আচ্ছা, ওই রকম গড়িয়া উঠিব কি আপনার। বালা স্টুডেন্ট দেখুন, বালা মেধাবী ছাত্র দেখবো আছে, ওটারে আপনি মাদ্রাসা দেন, একদিন গো আপনার এরিয়ার মধ্যে বরাকরের মধ্যে আল্লামা বাসস্ট্যান্ডি সাহেব বনবো, আল্লামা নুরুল হক সাহেব বনবো, আল্লামা নুরুন নবী খান সাহেব বনবো, ওই রকম আল্লামা নিজামী সাহেব বনবো, ওই রকম পার্স আপনারা দেন, আর পিছনের মধ্যে তারে পানি ডালই দেখবা আপনার এরা খালি মিয়া সাহেব নি, এরা ইংলিশে লেকচার দিতে পারেন, কোন ভাষা নাই যে প্রত্যেকটা ভাষার উপরে আপনার বক্তব্য দিতে পারেন না। ইনশাআল্লাহ এই ফুলগুলো আমাদের বরাক ভ্যালিতেও আছে, কিন্তু আমরা এটা নজর কম করি যে ইগে মাদ্রাসা দিলে ইগে খাইব কি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন মিয়া সাহেব উপাস আছে না? আছে মিয়া একজন মিয়া সাহেব উপাস, কোন মিয়া সাহেব উপাস নাই। আর মিয়া সাহেব জেলা চলেন সকল বাবু মিয়া চলতে পারতো না। সুতরাং ওরা মিয়া সাহেব বানাইতে লাভ আপনার। সম্মানিত হাজিরিন, খাস করে আমি অনুরোধ দিকে রাখবো যে আপনার যদি ভালো ছেলে তাকে মাদ্রাসা দেন, এটারে ইংলিশ পড়াই, হাফিজ বানাই, কারি বানাই, মৌলবী বানাই, তিনটা চারটা আপনার সার্টিফিকেট দিয়া তার একটা মানুষ বানাইয়া দেন, এলাকার মধ্যে একটা শান্তি পয়দা হইব। ওই রকম একটা সুপরামর্শ আপনারা পাইবা, ওই রকম প্রতিষ্ঠানের লগে রইব। তখন আপনার দুনিয়া ছাড়িয়া যখন যাইবা গিয়া, পৃথিবীর মানুষ, দুনিয়ার মধ্যে আপনার সাফল্য শেষ না, দুনিয়ার মধ্যে আমরা শেষ নাই।
ফটো উঠতে সময় ক্লিক খানো ফটো উঠতে সময় ব্লুটুথ ক্লিক
মারা যাওয়ার পরে যারা দুনিয়ার থেকে খামাই আপনার জান্নাতবাসী বনতে পারলো, দুনিয়ার থেকে যারা বিদায় হওয়ার পরে আপনার হাসরের ময়দানে আল্লাহর নবীর শাফাআত পাইল, জানিয়ে রাখো এরা হইয়া তা হলো সবচেয়ে বড় সাফল্য। এই মানুষের তো আপনার দুনিয়ার সাফল্য হইতে পারে। সুতরাং দুনিয়াতে আওয়া, একটা চাকরি আমি করলাম, খাইলাম, আর একটা বিবাহ করলাম, বাচ্চা কাচ্চা করলাম, আমরা ও শেষ নিয়ে হয়ে যায় মাত্র না, আমার মাত বোঝা যান না, শেষ নেই আমরা। জি না, আপনার জীবনের বহুত গুরুত্ব আছে, আপনার টাইমের গুরুত্ব আছে, আপনার সময়ের গুরুত্ব আছে। আপনার একটা সেকেন্ড আপনি নষ্ট করবার নাই, প্রত্যেকটা সেকেন্ডে আপনি সম্মান দিন, দেখবা আপনার জীবনের মধ্যে অনেক জিনিসের মধ্যে আপনি লাভবান হইবা। প্রত্যেকটা সময়ে আপনার গুরুত্ব দিন। আজকে আমরা টাইমের প্রতি কোনো লক্ষ্য নাই, সময়ের প্রতি কোনো লক্ষ্য নাই। আজান হইছে হইছে হইলে তো নামাজ পড়িব আল্লাহ দিলে আস্তে আস্তে কথা হইতে হইতে জোহর কথা পড়িব, হইতে হইতে আসর কথা, মাগরিব তো সময় নাই, আর এসার তো ইচ্ছা। সুতরাং একটা সেকেন্ড আমরা সময় নাই। গতদিন আপনার এলাকার বিশিষ্ট একটা ছেলে মারা গেছে সোনাপুরের মধ্যে, আপনার সরবর সুপরিচিত এমন ছেলে মারা গেছে যারা সবর একটা হৃদয়ের মধ্যে একটা আঘাত লাগছে আপনার সবর লাগে তার সম্পর্ক। সম্মানিত হাজিরিন, দুনিয়া বহু কঠিন এক জায়গা। অনেক মানুষ আছে আপনার বহু দিন হয়ে গেছে আপনার বিছনার মধ্যে আপনার শায়িত অবস্থায় আছে। আলিম উলামা ফইলে হুজুর দোয়া করবা, আল্লাহ জানি আমার এই দুনিয়ায় তার রাখে না মত দিলাই। আছে না নাই? আছে না নাই? জোরে করে বল। আর এক মানুষ দেখা যায় সুন্দর মানুষ, সুস্থ মানুষ, এলাকার বিশিষ্ট মানুষ, চলনসই মানুষ, ঘর থেকে বাইরে হয়েছে, কোন একটা ঘটনাক্রমে মারা গেছে, সেকেন্ডের মধ্যে তার জান শেষ। আর বহুদিন হয়ে গেছে একটা মানুষ শায়িত আছে বিছানার মধ্যে, তার মত হয় না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এমন ভাবে জীবনটা গঠন করতাম। কিভাবে করতাম? দুনিয়ার মধ্যে আমরা শুধু খাইলাম, চাকরি করলাম, ইনকাম করলাম, আর দুনিয়ার থেকে আমরা মারা গেলাম। জানিয়ে রাখো, এটা জীবনের মধ্যে সাফল্য কাম নাই। সাফল্য কাম হইল দুনিয়া থাকি থাকি আপনার আখিরাতের সামান তৈয়ার করার নাম হইল সাফল্য। দুনিয়া থাকতাম নবীজির আদর্শরে মজবুত করে ধরতে পারতাম, দ্বীন ইসলামের ঝান্ডারে মজবুত করে রাখতে পারতাম, নবীর মহব্বতে সিনার মধ্যে রাখতে পারতাম, আর জীবনের শেষ সময় যদি নবীর মহব্বত রাখিয়া আর জবান দিয়ে পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িয়া যদি আমরা মওত হয়ে যায়, মনে রাখলা আপনার এই দুনিয়া দেওয়াটা আপনার খামো লাগল। সুতরাং সেই সচেতন মহলে গড়িয়া তোলা লাগবো। নারায়ে তাকবীর, জোরসে জোরসে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কিবলা বাসস্ট্যান্ডি, কিবলা বাসস্ট্যান্ডি, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
আলহামদুলিল্লাহ, আমার হুজুর মসজিদের মধ্যে তশরিফ নিয়ে আইছেন। আমরা বড় আশা করছি, আমরা এবছর মাদ্রাসার মধ্যে হাফিজ উত্তীর্ণ হয়েছেন।